প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার সাত নং ওয়ার্ড আঞ্চলিক শাখা বিএনপি আয়োজিত নির্বাচনী প্রচারণা বিষয়ক এক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায় রূপনগর থানাধীন এলাকায় রূপনগর আবাসিক তেইশ নং সড়কে এলাকাবাসীর সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক, ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী সঞ্জিদা ইসলাম তুলি বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন। উক্ত অনুষ্ঠানে আরও যারা বিশেষ অতিথির আসনে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হক রিয়াজ এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড কৃতি সন্তান মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি দপ্তর বিষয়ক সম্পাদক A B M Raj Abdur Razzak এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও সাত নং ওয়ার্ড সফল কাউন্সিলর বজলুল মুন্সি বাসিদ আঞ্জু এবং বিশেষ অতিথির আসনে অলঙ্কৃত করেন মিরপুর বারো নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য শামীম আহমেদ পারভেজ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ও উপস্থাপনায় ছিলেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রূপনগর থানা বিশিষ্ট সমাজসেবক রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতি সম্মানিত সভাপতি শাহ আলম মোল্লা। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে মিছিল নিয়ে কানায় কানায় ভরে ফেলেন রূপনগর থানা যুবদল আহ্বায়ক সোয়েব খান, রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম টুটুল। উক্ত অনুষ্ঠানটি সার্বিক অর্গানাইজেশন সঞ্চালনায় ও সভাপতিত্ব করেন সাত নং ওয়ার্ড আঞ্চলিক শাখা বিএনপি সভাপতি শফিকুর রহমান মামুন। সঞ্চালনায় সহযোগী ছিলেন সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই খোকন এবং সঞ্চালনায় সহযোগী ছিলেন সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সি ও সাত নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি শেখ ফুতুন মিয়া পুতুল। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার সিবিটিভি।
সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আমাদের রক্ত কেনা সেই বিপ্লবীদের চেতনাকে ধারণ করার জন্যে আমাদেরকে ধানের শীষকে বিজয়ী করতে হবে। এই লক্ষ্যে ষোলো এবং চোদ্দ আসনে আমাদের যারা প্রার্থী, এই সব প্রার্থীকে একাকার হয়ে এই বিশেষ করে আমিনুল ইসলাম সাহেব আজকে সারা ঢাকার নেতৃত্ব দিচ্ছেন। তিনি এই রূপনগরী ছেলে, রূপনগরী ভাই, রূপনগরের মানুষ। সুতরাং এই রূপনগর থেকে এমন একটা জোয়ার আমাদের সকল বাড়িওয়ালা, আমাদের মা বোনেরা, ভাই বোনেরা, ছাত্র ছাত্রী, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের তুলতে হবে, যে জোয়ারের মধ্য দিয়ে ঢাকায় ধানের শীষ বিজয় লাভ করে। আপনাদের সেই কাজে সবাইকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সকল মানুষ, সকল এলাকার, ঢাকা বলেন ঢাকার বাইরের সারা বাংলাদেশের মানুষ যেভাবে গুম, খুন, হত্যার শিকার হয়েছেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, জুলাইয়ের মধ্যে আমরা ছাত্র জনতার যে আত্মত্যাগ, আমার ভাই মুগ্ধ মতো যত ভাইকে আমরা হারিয়েছি, আমার পাশে স্নিগ্ধ আছে, তার দিকে তাকালে বুঝবেন আমরা আমাদের আকাঙ্ক্ষাটা কি, আমরা কোন বাংলাদেশ দেখতে চাই। আমরা আমার মায়েদেরকে উত্তর দিতে চাই তার সন্তানদের সাথে কি হয়েছিল। আমরা নিশ্চিত করতে চাই আমাদের সাথে সকল নাগরিক তাদের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি, তাদের যেন জননিরাপত্তা দিতে পারি এবং সমাজকে প্রতিহিংসার রাজনীতি থেকে বের করে আনতে পারি ইনশাল্লাহ। ধানের শীষ আপনার, আমার, সারা বাংলাদেশের সবার। ধানের শীষের জন্য আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আকাঙ্ক্ষা নিয়ে আছেন, তাকে ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করে জনগণের সাথে থেকে, জনগণের পাশে থেকে নতুন করে বাংলাদেশ গড়ার, নতুন করে ঢাকা মহানগরকে সাজানোর, সেটা আমাদের পক্ষে সম্ভব হবে যখন আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এই যাত্রায়, এই পথে, এই যুদ্ধে একটা ন্যায় বিচারের জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য আমরা সকলে যারা আছি তাদের সাথে আপনারা আছেন, আমাদের সাথে আমরা থাকবো সবাই একসাথে, আমরা সবাই লড়বো ধানের শীষের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের তারেক রহমানের মার্কা কি? আমার দেশ নেত্রী খালেদা জিয়ার মার্কা কি? আপনার আমার মার্কা কি? ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে থাকবো এবং ধানের শীষকে বিজয় করে আনবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, রূপনগর সকলে জিন্দাবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ সানজিদা ইসলাম তুলিয়াপাকে। এখন আপনাদের সামনে
ধানের শীষ যেখানে আমরা সবাই সেখানে, ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে একযোগে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। ধানের শীষে ভোট দিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আঞ্চলিক সাত নম্বর ওয়ার্ড বিএনপির সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ধানের শীষ জিন্দাবাদ।
আমাদের মাঝে এখন না উপস্থিত হয়েছেন আমাদের যুব দলের সভাপতি শুয়েব খান এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব শামীম আহমেদ। এখন আমাদের যিনি সভাপতি হয়েছেন তিনি ধন্যবাদ জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠান সফল করার জন্য, এই সভাকে জনসভাকে জনসমুদ্র পরিণত করার জন্য রূপনগর থানার সকল প্রকার নেতৃবৃন্দকে এবং সাত নম্বর আঞ্চলিক বিএনপি এবং অঙ্গ সংগঠন সকল প্রকার নেতৃবৃন্দ, প্রত্যেকটা ইউনিটকে এবং বিশেষ করে স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল সবাইকে ধন্যবাদ জানিয়ে মহিলা দলের বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে। মহিলা দলকে বিশেষ করে ধন্যবাদ, শ্রমিক দল, চাষাস এবং কৃষক দল সবাইকে ধন্যবাদ। সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সবাই এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
জিয়া শরীফ, জিয়া শরীফ।